আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ খাদ্য নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। দেখো এখানে এক নম্বর আমাদের কি বলতেছে যে খাদ্যের উৎস, অর্থাৎ আমরা কোথা থেকে এই খাদ্যগুলো পাই। যেমন বেঁচে থাকার জন্য আমাদের খাদ্যের প্রয়োজন। পরিবেশের বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী থেকে আমরা নানা রকম কি খাদ্য পেয়ে থাকি। তার মানে কি প্রত্যেকটা জীবেরই বেঁচে থাকার জন্য কিছু প্রয়োজন হবে, খাদ্যের প্রয়োজন হবে। আর এই খাদ্যগুলো মূলত আমরা পরিবেশের বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী থেকে কি করি, এই খাদ্যগুলো মূলত পেয়ে থাকি। তাহলে এখানে আমাদের একটা প্রশ্ন বলতেছে কি যে আমরা উদ্ভিদ ও প্রাণী থেকে কোন কোন খাদ্যদ্রব্য পেয়ে থাকি। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে আমরা উদ্ভিদ এবং প্রাণী থেকে কোন কোন খাদ্যদ্রব্যগুলো পেয়ে থাকি। তার মানে আমরা উত্তরে কি বলতে পারি দেখো তো, যে আমরা উদ্ভিদ ও প্রাণী থেকে নিচের খাদ্যগুলো পেয়ে থাকি। যেমন কি এই যে উদ্ভিদ থেকে প্রাপ্ত খাদ্য শাকসবজি, ফল, খাদ্যশস্য এবং ডাল ইত্যাদি আমরা পেয়ে থাকি। ওকে, তারপর প্রাণী থেকে প্রাপ্ত খাদ্যগুলো কি, যেমন মাছ, মাংস, ডিম এবং দুগ্ধজাত খাদ্যদ্রব্য ইত্যাদিগুলো আমরা প্রাণী থেকে পেয়ে থাকি। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি যে উদ্ভিদ এবং প্রাণী থেকে আমরা কোন খাদ্যগুলো পেয়ে থাকি। ওকে, এবার দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে যে খাদ্যের কি শ্রেণী বিন্যাস। তাহলে কি করতে হবে, নিচে দেখানো ছকের মতো একটা খাতায় একটা কি করতে হবে, একটা ছক তৈরি করতে হবে। তারপরে দুই নম্বরে কি বলতেছে যে ছকটিতে উদ্ভিদ খাদ্যদ্রব্য এবং প্রাণীজ খাদ্যদ্রব্যের একটি তালিকা তৈরি করি। তিন নম্বরে বলতেছে যে কাজটি নিয়ে আবার সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে এই কাজগুলো আমরা কিভাবে করব। তাহলে দেখো আমাদের কাজের কাজের উদ্দেশ্যই হবে কি যে খাদ্যের উদ্ভিজ ও প্রাণীজ উৎস সম্পর্কে জানা। তাহলে এক ও দুই নং নির্দেশনা অনুসারে নিচের ছকে উদ্ভিজ ও প্রাণীজ খাদ্যদ্রব্যের তালিকা তৈরি করলাম। দেখো আমাদের এই পাশে কি থাকবে যে উদ্ভিজ খাদ্যদ্রব্য। তাহলে এখানে কি কি থাকবে, যেমন মিষ্টি কুমড়া, লাউ, ফুলকপি, বাঁধাকপি, কলা, তারপর হচ্ছে কি কাঁঠাল, আনারস, ভাত, রুটি, ডাল ইত্যাদি। তারপরে প্রাণীজ খাদ্যদ্রব্যগুলোর মধ্যে কি কি রয়েছে, যেমন হচ্ছে মাছ, মাংস, ডিম, দুধ, মাখন, পনির ইত্যাদি। ওকে, তারপরে আমাদের কি বলতেছিল যে কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে চলো আমরা দেখি যে আসলে সহপাঠীরা কি বলতেছে। তাহলে দেখো এই যে সহপাঠীদের সাথে আলোচনা, যে সহপাঠীরা মিলে তোমার কি করতেছে যে খাদ্যের উদ্ভিজ প্রাণীজ উৎসগুলো নিয়ে আলোচনা করে খাদ্যের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানতে পারলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এই কাজটা আমরা কিভাবে করব। তাহলে আমরা এই বিষয়টাকে যদি একদম সারসংক্ষেপে সারসংক্ষেপে বলতে চাই তাহলে আমরা কি বলতে পারবো বলতো, যে উদ্ভিজ খাদ্য দ্রব্য, যেমন বেশিরভাগ খাদ্যই আমরা উদ্ভিদ থেকে পেয়ে থাকি।
তাহলে উদ্ভিদ থেকে প্রাপ্ত বিভিন্ন ধরনের খাদ্যের মধ্যে রয়েছে শাকসবজি, ফল, খাদ্যশস্য এবং ডাল ইত্যাদি। ওকে, এরপর প্রাণীজ খাদ্যদ্রব্যের মধ্যে কি কি রয়েছে? আমরা প্রাণী থেকে বিভিন্ন ধরনের খাদ্য পেয়ে থাকি, যেমন মাছ, মাংস, ডিম এবং দুগ্ধজাত এই খাদ্যদ্রব্য। দেখো আমরা চিত্রে কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে বাম পাশের গুলো আমরা হচ্ছে কোথা থেকে উদ্ভিদ খাদ্যদ্রব্য অর্থাৎ উদ্ভিদ থেকে পেয়ে থাকি, আর ডান পাশে যেগুলো দেওয়া আছে দেখো যে যে মাছ, মাংস, তারপর হচ্ছে ডিম, দুধ ইত্যাদি, এগুলো মূলত হচ্ছে আমরা কোথা থেকে এই প্রাণী থেকে মূলত এগুলো পেয়ে থাকি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের নিচের দিকে আসে দেখা যায় এখানে আমাদের কি বলতেছে যে দুই নম্বর পুষ্টি উপাদান। এখন আমরা মূলত হচ্ছে পুষ্টি উপাদান সম্পর্কে জানবো, যে খাদ্য থেকে আমরা বিভিন্ন পুষ্টি উপাদান পেয়ে থাকি। তাহলে পাঁচ ধরনের পুষ্টি উপাদান রয়েছে, যেমন কি শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, খনিজ লবণ। এ সকল পুষ্টি উপাদানের পাশাপাশি আমাদের পানি দেহের গুরুত্বপূর্ণ কি একটি উপাদান। অর্থাৎ আমরা কি বুঝলাম, আমাদের দেহে যে পাঁচ ধরনের যে পুষ্টি উপাদান রয়েছে এর পাশাপাশিও এ পানিও কিন্তু আমাদের দেহের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে কি দেওয়া আছে যে ভিটামিন। আমরা এখন মূলত ভিটামিন সম্পর্কে জানবো যে ভিটামিন বলতে আমরা কি বুঝি। তাহলে ভিটামিন আমাদের দেহ কর্মক্ষম রাখতে কি করে, সাহায্য করে, সহায়তা করে। ভিটামিন দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দেহের বৃদ্ধিতে মূলত কি করে, সাহায্য করে। চোখ ও হাড় সহ দেহের বিভিন্ন অঙ্গের কাজ সম্পাদনের সহায়তা করে। তাহলে ভিটামিন মূলত হচ্ছে ছয় প্রকার। একটা হচ্ছে vitamin A, B, C, D, E এবং কি ভিটামিন কে। তাহলে ভিটামিন বি বিভিন্ন ধরনের ভিটামিন নিয়েই গঠিত হয়, তাই একে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। যেহেতু ভিটামিন বিভিন্ন ধরনের ভিটামিনের সমন্বয় গঠিত হয়, এই কারণে এই ভিটামিন বি কে মূলত কি বলা হয়, ভিটামিন বি কমপ্লেক্সও বলা হয়। ওকে, তারপরে কি শাকসবজি, ফল, মাংস, মাছ এবং দুগ্ধজাত খাদ্যদ্রব্যের এই ভিটামিনগুলো আমরা পেয়ে থাকি। ওকে, তারপরে দেখো এখানে আমাদের দেখো এই যে কি, যেমন গাজর, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, মাছ, এগুলোর মধ্যে হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ। ওকে, তারপর হচ্ছে ভাত, এই যে মাছ, মাংস, সিমের বিচি, এগুলো মূলত হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স খাদ্যদ্রব্য। তারপর ভিটামিন সি হচ্ছে কি, এই যে দেখো হচ্ছে পেয়ারা, তারপর হচ্ছে আমলকি, তারপরে হচ্ছে এই যে লেবু ইত্যাদি, এগুলো হচ্ছে কি ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ওকে, এবার আমরা ভিটামিন এ আর কি করব, এবার আমরা ভিটামিন ও এদের উৎস, কাজ এবং অভাবজনিত রোগ সম্পর্কে জানবো। যেমন ভিটামিন এ এর অভাবে কি হবে, অর্থাৎ এর উৎস কোথায়, যেমন গাজর, পালং শাক, মিষ্টি কুমড়া, ছোট মাছ, দুধ, ডিমের কুসুম ইত্যাদি। তাহলে এটা কাজ কি, যে স্বাভাবিক দৃষ্টিশক্তি বজায় রাখে, সুস্থ ত্বক ও দাঁত গঠন করে, তারপরে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদিতে কি করে, হ্যাঁ বৃদ্ধিতে মূলত কি করে, সহায়তা করে। ওকে, তারপরে ভিটামিন হচ্ছে বি কমপ্লেক্স, যেমন এই উৎস কোথা থেকে, যেমন হচ্ছে দানাদার শস্য, দুগ্ধজাত খাদ্য, মাছ, কলিজা, সবুজ শাকসবজি, মটরশুঁটি ইত্যাদি থেকে আমরা এগুলো পাই। তাহলে এর কাজ কি, যে দেহে শক্তি উৎপাদনে কি করে, সহায়তা করে। তাহলে তোমরা এখানে একইভাবে এই যে vitamin C, vitamin D, vitamin E এবং ভিটামিন কে যে এখানে যে দেওয়া আছে এগুলো তোমরা হচ্ছে কোথা থেকে পাই, এরা কাজ কি এবং কিভাবে এরা কি করে আমাদেরকে, এই যে এর অভাবের কারণে আমাদের কোন কোন রোগ হয়, তাহলে তোমরা এই চারটা একটু এখান থেকে একটু দেখে নিবা। তারপরে যদি আমরা নিচের দিকে আসি, দেখো আমাদের এখানে কি বলতেছে দুই নম্বর আমিষ। আমরা এখন আমিষ সম্পর্কে জানবো যে আমিষ দেহে দেহের গঠন, ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধন করে। প্রাণী ও উদ্ভিদ থেকে প্রাপ্ত বিভিন্ন ধরনের খাদ্য থেকে আমরা আমিষ পেয়ে থাকি। উদ্ভিদ থেকে যে আমিষ পাওয়া যায় তাকে আমরা কি বলি, উদ্ভিজ আমিষ। যেমন কি এই যে মটরশুঁটি, ডাল, বাদাম, সিমের বিচি ইত্যাদি মূলত হচ্ছে কি উদ্ভিজ আমিষ। ওকে, আবার প্রাণী থেকে যে আমিষ পাওয়া যায় তাকে আমরা কি বলি, প্রাণীজ আমিষ। যেমন কি কি মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাদ্য ইত্যাদি মূলত হচ্ছে কি এই প্রাণীজ আমিষ। ওকে, এবার আমরা কি জানবো যে হচ্ছে পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা। আমাদের দেহের জন্য পুষ্টি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিনের অভাব হলে বিভিন্ন ধরনের রোগ হতে পারে, যেমন কি কি হতে পারে, যেমন রাতকানা, মুখের ঘা, রিকেটস, বেরি বেরি ইত্যাদি। আবার আমিষের অভাব হলেই বৃদ্ধি ব্যাহত হয় এবং পেশি ক্ষয়প্রাপ্ত হয়। তাহলে পুষ্টি উপাদান যেমন আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হতে পারে। পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান পাওয়ার জন্য বিভিন্ন ধরনের খাদ্যের সমন্বয়ে করে মূলত সুষম খাদ্য কি করতে হবে, তৈরি করতে হবে। দেখো আমরা পাশের চিত্রে দেখতে পাচ্ছি যে এই যে দেখো রাতকানা রোগ, অর্থাৎ সে কিন্তু রাত্রেবেলা কোনো কিছু দেখতে পাচ্ছে না। আবার রিকেটস রোগ হলে দেখো কেমন হয়, আবার গলগণ্ড হলে কি হবে, তোমার গলা ফুলে যাবে ইত্যাদি সমস্যা দেখা যাবে এই তোমার কি যদি আমিষের অভাব হয়। ওকে, তারপরে আমাদের এখানে আলোচনা কি বলতেছে যে কোন কোন খাদ্য অধিক পরিমাণে আমিষ পাওয়া যায়। ডানে দেখানো ছকের মতো খাতায় একটি ছক আঁকি, অর্থাৎ আমাদের বাম পাশে থাকবে হচ্ছে উদ্ভিজ আমিষ আর ডান পাশে থাকবে হচ্ছে কি প্রাণীজ আমিষ। দুই নম্বর বলতেছে যে যে সকল খাদ্য অধিক পরিমাণে আমিষ পাওয়া যায় সেগুলো ছকে লিখি এবং সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি কি করে সম্পন্ন করি। তো চলো আমরা এই প্রশ্নগুলোর এখন উত্তর দেখবো যে কিভাবে আমরা এই কাজের সমাধান করতে পারি। তো দেখো এখানে আলোচনা আমাদের হচ্ছে সমাধান কি, যে কি এই যে মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাদ্য এবং ডালের অধিক পরিমাণে আমিষ পাওয়া যায়। এক ও দুই নং নির্দেশনা অনুসারে ছকে নিচের ছকে অধিক পরিমাণে আমিষ সমৃদ্ধ খাদ্যগুলোর নাম লেখা হলো। যেমন এই যে উদ্ভিজ আমিষের মধ্যে কি কি রয়েছে, যেমন হচ্ছে মটরশুঁটি, ডাল, বাদাম, সিমের বিচি ইত্যাদি, এগুলোতে আমরা প্রচুর পরিমাণে আমিষ পাই। আবার প্রাণীজ আমিষের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাদ্য ইত্যাদি। তারপর আমাদের সবশেষে কি বলতেছে যে বিষয়টি নিয়ে মূলত হচ্ছে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে।
যে দেখো, এই যে উদ্ভিদ এবং প্রাণীজ আমিষ নামগুলো সহপাঠীরা আলোচনা করে জানতে পারলাম যে কোন কোন খাদ্যে অধিক পরিমাণে আমিষ পাওয়া যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এখানে সুষম খাদ্য নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।